আসসালামু আলাইকুম। ইসমি শামসুল হক, মুদাররিসুল মুসাইদুন আল মাদ্রাসাতুল আলিম হাজী আলী আকবর বিসাসুয়া সেনবাগ নোয়াখালী। মারহাবান বিকুম ফি সফি তুল্লাব সাফি সামিনে আবরাল ইন্টারনেট। কাইফা হালুকুম তুল্লাব? আরজু আন ইয়াকুনাল জামি আফদালু বিকাসিরিন ওয়া বারাকাতিল্লাহ, ওয়া আনা আইজান বিখাইরিন বিফাদলিল্লাহ। শুকরান। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য একটা পাঠ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তোমরা লক্ষ্য করো, আরবি প্রথম পত্রে আসিমাতুনা ঢাকা একটা গল্প রয়েছে। ওই গল্প থেকে আমি এই নসটা নিয়েছি। হ্যাঁ, এখান থেকে কাজ হলো তোমরা আগে নসটা বুঝবে, বুঝার পরে নসের আলোকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আছে, শূন্যস্থান, সহি খাতা, তো এই ব্যাপারগুলো যখন তোমরা নসটা ভালো করে বুঝে নেবে তাহলে ওই প্রশ্নগুলো আনসার করা যাবে। এজন্য আমি তোমাদের জন্য যথাসাধ্য যথাসম্ভব ভেঙে ভেঙে এই নসটাকে আমি বুঝাই দিচ্ছি। শিক্ষার্থীরা দেখো, আসিমাতুনা ঢাকা, আসিমাতুন অর্থ হলো রাজধানী। আসিমাতুনা ঢাকা মানে আমাদের রাজধানী ঢাকা। ইসমুহাল কাদিম, ইসমুন মানে নাম, কাদিমুন মানে পুরাতন। এর পুরাতন নাম কিসের? ঢাকা। ঢাকা শহরের পুরাতন নাম জাহাঙ্গীর নগর। ওয়াহিয়া ফি ওয়াসাতিল বেলাদ, ওয়াহিয়া ফি ওয়াসতিল বেলাদ, ওয়াস্তুন অর্থ হলো মাঝখান, মিডল। বেলাদুন মানে দেশ, এটা দেশের মধ্যখানে অবস্থিত, অর্থাৎ ঢাকা শহর বাংলাদেশের মাঝখানে অবস্থিত। ওয়াহিয়া তাকাউ, আর এটা অবস্থিত তাকাউ, এটা ওয়াদ মুয়ান্নাসে গায়েব, ইসবাত কইলে মুজারে মারুফ, মূল অক্ষর হলো ওয়া কাফ আইন, জেন্সে মোতালেফা। তাকাউ মানে অবস্থান বা অবস্থিত। ওয়াহিয়া তাকাউ, আর এই ঢাকা শহরটা অবস্থিত আলা সাথে নাহরি বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর তীরে।
ওয়াহিয়া মাদিনাতুন কাবীরাতুন, আর এটা মাদিনাতুন মানে শহর, কাবীরাতুন মানে বড়, অর্থাৎ ইহা একটি বড় শহর। মাসাহাতুহা, মাসাহাতুন মানে আয়তন, ঢাকা শহরের আয়তনটা কেমন সেটা বলতেছে। ওয়াসিআতুন, ওয়াসিআতুন মানে প্রশস্ত, ঢাকা শহরের আয়তন প্রশস্ত। ইয়াহতাজু ওয়াদ মুজাক্কার গায়েব ইজাফা ইলা মুজারে মারুফ, ইয়াহতাজু মানে কি মুখাপেক্ষী হয়, লিল মুরুর যাতায়াতে, মিন আকসাহা এক স্থান থেকে, ইলা আকসাহা অন্য স্থানে, অর্থাৎ মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত করে, অর্থাৎ ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আরেক প্রান্তে যাতায়াত করে। ওয়াক্তান তবিলান, ওয়াক্তুন মানে সময়, তবিলুন মানে দীর্ঘ, দীর্ঘ সময় ধরে, অর্থাৎ লোকজন ঢাকা শহরের এক স্থান থেকে আরেক স্থানে দীর্ঘ সময় ধরে যাতায়াত করে। আহিয়াউহা, আহিয়া এটা হাইয়ুনের বহুবচন, আহিয়াউন মানে এলাকা সমূহ, মুতাআদ্দিদাতুন বিভিন্ন রকমের, অর্থাৎ এক এক এলাকা এক এক রকম। মাবানিহা, মাবানিউন মানে ভবন, ভবনসমূহ মুরতাফিআতুন সুউচ্চ, ঢাকা শহরের ভবনগুলো সুউচ্চ, ওয়া জামিলাতুন এবং সুন্দর। ওয়াশাওয়ারিউ, এখন আসো ঢাকা শহরের রাস্তাগুলো কেমন সেটা বর্ণনা দিতেছে। ওয়াশাওয়ারিউ এবং এর রাস্তাসমূহ তবিলাতুন দীর্ঘ, ওয়াসিআতুন এবং প্রশস্ত, এর রাস্তাসমূহ দীর্ঘ এবং প্রশস্ত। এখন আসো ঢাকা শহরে কি কি রয়েছে। ওয়াফিহাল, আর এখানে রয়েছে আল ওয়াজারাত মন্ত্রণালয়, হ্যাঁ ওয়াজিরুনের বহুবচন ওয়াজারাত, ওয়াজিরুন শব্দ থেকে ওয়াজারাত শব্দটা, ওয়াসাফারাত এবং দূতাবাস, ওয়াল মুআসসাসাতিল কাবীরা, মুআসসাসুন মানে সংস্থা, কাবীরাতুন মানে বড়, এবং এখানে রয়েছে কি বড় বড় সংস্থাসমূহ। ওয়াল ফানাদিকু, ফুন্দুকুনের বহুবচন ফানাদিক, এখানে রয়েছে হোটেল সমূহ, ওয়াল মাসারিফু ব্যাংক, ওয়াল হারাকাতি তিজারিয়া এবং বড় বড় ব্যবসায়িক ব্যস্ততা হুনা কাসিরুন।
ওয়াফিহাল হাদায়েক, এবং এখানে রয়েছে হাদিকাতুনের জমা হাদায়েক, অর্থ হলো বাগান সমূহ। ওয়াল বাসাতেন, বুস্তানুনের বহুবচন বাসাতিনুন, এটাও সামর্থক শব্দ, হাদিকাতুন বাগান, বুস্তানুন বাগান। জামিলাতুন সুন্দর, এখানে বাগ বাগিচাগুলো সুন্দর। জাতু আশজারিন কাসিফাতিন, যেটা গাছগাছালিতে পরিপূর্ণ। এখন আসো আমরা এই নস থেকে কিছু প্রশ্ন খুঁজে প্রশ্ন দেব, তোমরা উত্তর খুঁজে বের করবে তোমাদের জন্য, এবং এটা বাড়ির কাজ। এই যে এখানে আমি কিছু প্রশ্ন লিখতেছি, প্রশ্নগুলো তোমরা কালেক্ট করে নেবে এবং তোমরা নিজেরা এই নস থেকে উত্তরগুলো খুঁজে বের করবে। তো দেখো, এক নম্বর প্রশ্ন হলো মা এসমু আসিমাতুনা, মা মানে কি, এসমু মানে নাম, নাম কি, আসিমাতুনা মানে আমাদের রাজধানীর, আমাদের রাজধানীর নাম কি, ওয়াইনা তাকাও, এবং এটা কোথায় অবস্থিত। আমাদের রাজধানীর নাম কি এবং এটা কোথায় অবস্থিত। কাম, কাম মানে কত, মাসাহাতুন মানে আয়তন, আসিমাতু ঢাকা, ঢাকা শহরের আয়তন কত। মা ইসমু ঢাকাল কাদিম, মা মানে কি প্রশ্নবোধক, ইসমুন মানে নাম, কাদিমুন মানে পুরাতন, অর্থাৎ ঢাকা শহরের পুরাতন নাম কি। এই তিনটা প্রশ্নের উত্তর এখানে আছে, তোমরা এখান থেকে খুঁজে বের করবে। আইয়ুহাত তুল্লাব, এটাই ছিল আমাদের আজকের পাঠ। তো আগামীতে আবার দেখা হবে আশা রাখি ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।